আমরা সবাই জানি লেবু স্বাদে টক, আর সাধারণত আমরা এটি খাবারের স্বাদ বাড়াতেই ব্যবহার করি। কিন্তু আপনি কি জানেন, সামান্য এক গ্লাস জলে একটি লেবুর রস মিশিয়ে যদি আপনি নিয়মিত পান করেন, তবে তা আপনার শরীরের জন্য কোনো জাদুকরী ওষুধের চেয়ে কম কিছু নয়। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেকেই ক্লান্তি, হজমের সমস্যা কিংবা ত্বকের সমস্যায় ভুগি। অথচ প্রকৃতির দেওয়া এই ছোট্ট ফলটি আপনার শরীরের ভেতরে গিয়ে এমন কিছু পরিবর্তন আনতে পারে যা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানব লেবু জল পানের সেরা কিছু স্বাস্থ্য উপকারিতা এবং এটি খাওয়ার সঠিক নিয়ম। চলুন শুরু করা যাক। লেবুর অভাবনীয় গুণাগুণ। পয়েন্ট ১, শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা। লেবু জলের সবচেয়ে বড় গুণ হল এটি আমাদের শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। লেবুর সাইট্রিক অ্যাসিড লিভারকে সচল রাখে এবং রক্তে জমে থাকা দূষিত উপাদান দূর করতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত সকালে এটি পান করেন, তবে আপনার লিভার থাকবে একদম ফিট। পয়েন্ট ২, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন শক্তিশালী ইমিউন সিস্টেম। লেবু হল ভিটামিন সি এর ভাণ্ডার। এটি আমাদের শরীরের সাদা রক্তকণিকার ক্ষমতা বাড়িয়ে দেয়, যা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। শীতের সকালে যাদের প্রায়ই সর্দি কাশি হয়, তাদের জন্য লেবু জল এক অব্যর্থ ওষুধ। পয়েন্ট ৩, তারুণ্য ধরে রাখা এবং উজ্জ্বল ত্বক। আমরা সবাই চাই দীর্ঘ সময় তরুণ থাকতে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে, ফলে চেহারায় সহজে বলিরেখা বা বয়সের ছাপ পড়ে না। এটি রক্ত পরিষ্কার করে বলে ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং ব্রণের সমস্যা দূর হয়। পয়েন্ট ৪, হজম শক্তি এবং ওজন নিয়ন্ত্রণ। যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের জন্য হালকা গরম লেবু জল অত্যন্ত উপকারী। এটি পাকস্থলীর পাচক রসকে সক্রিয় করে তোলে। এছাড়া লেবুতে থাকা পেকটিন ফাইবার মেদ গলাতে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা দ্রুত ওজন কমাতে সহায়ক। পয়েন্ট ৫, হার্ট ও কিডনির সুরক্ষা। গবেষণায় দেখা গেছে লেবুর পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পাশাপাশি লেবুর সাইট্রেট উপাদান কিডনিতে পাথর হওয়া রোধ করে এবং ছোট পাথর গলিয়ে দিতে সাহায্য করে। খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। তবে মনে রাখবেন, যে কোনো কিছুই সঠিক নিয়মে না খেলে ক্ষতি হতে পারে। সময়। লেবু জল খাওয়ার সেরা সময় হল সকালে খালি পেটে। তবে খুব বেশি গরম জলে লেবু দেবেন না, এতে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। সবসময় হালকা কুসুম গরম জল ব্যবহার করুন। চিনি ছাড়া। উপকারিতা পেতে চাইলে চিনি এড়িয়ে চলুন। স্বাদ বাড়াতে চাইলে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। সতর্কতা। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা খুব বেশি বা দাঁতের এনামেল সেন্সিটিভ, তারা লেবু জল খাওয়ার পর জল দিয়ে মুখ কুলকুচি করে নেবেন। আর খুব ঠান্ডা লাগার ধাত থাকলে রাতে এটি এড়িয়ে চলাই ভালো।
স্বাস্থ্যই সকল সুখের মূল, আর সামান্য একটি লেবু আপনার এই স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে বড় ভূমিকা পালন করতে পারে। তাই আজ থেকেই নিজের রুটিনে এক গ্লাস লেবু জল যোগ করুন এবং পরিবর্তনটা নিজের চোখেই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।